আমাদের উলামাদের একটা দুর্বলতা রয়েছে, তারা প্রচার বিমুখ মানুষ, মিডিয়ার সামনে আসতে চান না। নিজেকে ফলাও করে প্রচার করবেন, আঙুল দিয়ে দিয়ে নিজেকে দেখাবেন, হাওলা দিয়ে বলবেন, বড়াই করবেন, এ মেজাজ, এ স্বভাব আমাদের উলামা ইকরামের নেই। সমুদ্র পান করেন, ঢেকুর তোলে না। তবে মুরগি একটা ডিম দিয়ে কক কক কোটাস করে আধ ঘন্টা এলাকা মাতোয়ারা করে, ও একটা শ্রেণী আছে। আর ঝিনুক মুক্ত পেটে নিয়ে সমুদ্রের তলায় লুকিয়ে থাকে। উদাহরণস্বরূপ বাংলাদেশের বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেক সাহেব, উনি আমাদের কাছে এসেছেন, আমাদের মাদ্রাসা জামপুর বুড়ির পুকুরে আমার ডাকে এসেছিলেন। আমি ওনার কাছে গেছি এবং ওনার কাছে এক রাত থেকেছি। ইলিম কাকে বলে, তাহকিক কাকে বলে, গবেষণা কাকে বলে, এলেম দোস্ত মানুষ কাকে বলে, এরাই। তবে চেহারা দেখলেও মনে হবে একেবারে সাধারণ। আর এক শ্রেণীর মানুষ তো হোক্কা হওয়া শুরু করেই দিয়েছে যে এইরকম মানুষ খতিব হিসেবে মানায় না। হ্যাঁ, পোশাক নিয়ে বিভিন্ন রকমের কথা, কত সাদাসিধে, কত সরল। উলাইকা আবাই ফাজিনি বিমিসলিহিম, এরা আমাদের আকাবির বুজুর্গানে দিন। একবার কথা বলে দেখবেন, কোনো মাসলা তাহকিক নিয়ে দেখবেন, আল্লাহর কসম করে বলছি, আমি মোহাম্মদ নাসিরুদ্দীন চাঁদপুরী, আমার মতো পাঁচজন যদি এক সাইডে রাখা হয়, আর আব্দুল মালিক হাফিজাহুল্লাহ বাংলাদেশ বাইতুল মোকাররমের খতিবকে আরেকদিকে যদি রাখা হয়, আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহর পাল্লাটা ভারী হয়ে যাবে। এত বড় মুহাক্কিক আলেম। তবে আমরা স্টেজে একটু লাফালাফি করতে পারি, উনি কিন্তু পারেন না। এটা আমাদের আকাবির বুজুর্গানে দিনের স্বভাব। সেজন্যই মানুষেরা মনে করে যে এদের কাছে কিছু নেই। তবে শেখ নাসিরুদ্দিন আলবানী সেটা বলে গেছেন, গুড় অন্ধকারেও মিষ্টি লাগে, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ। ভারতবর্ষের উলামারা বিশেষ উল্লেখযোগ্য। ফাইন্নাহুম বারাকাল্লাহু ফিহিম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান মিন সুন্নাহ। এই জামানার মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে তারা সব বাদ থেকে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কিতাব নিতে চাইলে আমি কিছুক্ষণ থাকবো, গাড়িতে ওখান থেকে নিতে পারবেন।
হুজুরকে ক্ষান্ত করে বলি, একটু শেষ দোয়া হবে, আখেরি মোনাজাত হবে, হুজুর করবেন। তো মোনাজাতের আগে আমরা দু একটি কথা বলে দিই। সর্বপ্রথম আমি আমাদের কমিটির পক্ষ থেকে মুফতি সাহেব হুজুরকে অশেষ ধন্যবাদ মোবারকবাদ জানাই। অত্যন্ত ব্যস্ত থাকার পরেও আমাদেরকে সময় দিয়েছেন, এর জন্যে হুজুরের শুকরিয়া আদায় করি। এবং আমরা সকলেই মন থেকে দোয়া করবো আল্লাহ পাক হুজুরের শরীর সুস্থ রাখুন এবং এই দিনের খেদমতে আল্লাহ কবুল করে নেন এবং যে মাদ্রাসা নিয়ে হুজুর পরিচালনা করছেন আল্লাহ তাতেও বরকত দান করুন এবং আমাদের সকলকে হক পথে থাকার তৌফিক দান করেন। এরপর একটি কথা বলতে চাই, আজকে আপনারা দীর্ঘক্ষণ থেকে সন্ধ্যার আগে থেকেই আলোচনা শুনলেন বিভিন্ন বক্তাদের মুখ থেকে।
আপনারা বলুন, আমাদের এই যে কনফারেন্স অনুষ্ঠান, এটা আপনাদের পছন্দ না পছন্দ না? একটু হাত তুলে বলেন, মন থেকে বলবেন। এইরকম আলোচনা সভা, এইরকম মাহফিল, এইরকম কনফারেন্স আগামীতে আরো চান কি চান না? যারা হাত তুলছেন না মনে হয় চাচ্ছেন না নাকি? সবাই চাই নাকি চাই না? সুতরাং যখন এরকম পরিবেশ, এইরকম মাহফিল আগামীতে চান, আমরা হুজুরকে সামনে রেখেই বলছি, আমরা আগামী কিছুদিন পরে অতি শীঘ্রই ইনশাআল্লাহ হুজুরকে নিয়ে চেষ্টা করব আরও একটি এই কনফারেন্স অনুষ্ঠিত করার ইনশাআল্লাহ। কিছুদিন পর ইনশাআল্লাহ আমরা অতি শীঘ্রই ইনশাআল্লাহ ডেট পরে জানিয়ে দেব, কিন্তু আমরা এই কনফারেন্সের কিছুদিন পরে আর একটা কনফারেন্স এখানে আমরা করবো ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? আপনারা সহযোগিতা করবেন তো নাকি? সকলে আসবেন তো নাকি ইনশাআল্লাহ? সুতরাং ওটা চেষ্টা করবো ইনশাআল্লাহ, কমিটির পক্ষ থেকে চেষ্টা করব, জি জি চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আখেরি মোনাজাত হবে, সকলে দোয়া করবেন। আমরা সকলেই কমিটির পক্ষ থেকে আরও একবার আপনাদের সকলকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। আপনারা আছেন, সহযোগিতা করেছেন, যে যেভাবে সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়ে হোক, অন্যান্য বুদ্ধি দিয়ে হোক, পরামর্শ দিয়ে হোক, সকলকে যারা উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে কমিটির পক্ষ থেকে সালাম মোবারকবাদ জানাই। আপনারা সুস্থ থাকুন, আগামীতে আরও আমাদের সহযোগিতা করবেন এই আশা আমরা রাখছি। এখন শেষ দোয়া হবে। দোয়া করবেন।
সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া সাত্তার, ইয়া ওয়াহাব, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফদলিকা মান সিওয়াকা ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ আরহামার রাহিমিন, তুমি বড় মহাব্বত করে আমাদের সকলকে ইমানের তৌফিক দিয়েছো। রব্বে করিম, এই ফিতনার যুগে ইমানের হেফাজত করার তৌফিক নসিব করো। আয় আল্লাহ, তোমার সালেহীন ও মাহবুব বান্দারা যে পথ ধরে তোমার কাছে পৌঁছেছে সেই পথ ধরে তোমার কাছে যাওয়ার তৌফিক তুমি নসিব করে দিও। আয় আল্লাহ, ইমানটুকু নিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে নসিব করে দাও। আয় আল্লাহ, এই ফিতনার যুগে ফিতনা থেকে বাঁচার তৌফিক নসিব করো। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক নসিব করো। হারাম থেকে বাঁচার তৌফিক নসিব করো। শিরক ও বিদআত থেকে বাঁচার তৌফিক নসিব করো। আয় আল্লাহ আরহামার রাহিমিন, ইলমে নাফি আমাদের সকলকে নসিব করে দাও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, গোটা ভারতবর্ষের মুসলমানদের হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত করো, মিয়ানমারের মুসলমানদের হেফাজত করো। আয় আল্লাহ, গোটা বিশ্বে যেখানে তোমার বান্দারা পরেশান আছে সবার পরেশানিকে দূরীভূত করো। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করো। আযহিবিল বাসা রাব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামান ইয়া আরহামার রাহিমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আরহামার রাহিমিন।
কিছু প্রশ্ন এসেছিল যেটা আমি হুজুরকে দিইনি, তার মূল কারণ ছিল, সেটা হলো প্রশ্ন।